সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চারটি ভিন্ন ভিন্ন স্বাদের আমের আচারের রেসিপি। এই আচারগুলো বানানো খুবই সহজ। এই আচারগুলো বানাতে খুব একটা মশলার প্রয়োজন হবে না, হালকা মশলায় আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের আচারের রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই।
আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখন এই পানির সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার লবণটা পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার লবণ আর পানিটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আম। এখানে আমগুলোকে আমি এরকম ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি। এবার লবণ আর পানি দিয়ে এই আমটাকে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব, তাহলে কিন্তু এই আমগুলো আর কালো হয়ে যাবে না। আর এর মাঝে আমি এই আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়েছি তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। আমি এই মরিচটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি আর এগুলোর গায়ে কিন্তু একটু কালার চলে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটাকেও আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলে দেখবেন এই পাঁচ ফোড়নগুলো কিন্তু ফুটতে শুরু করবে। আমি সবগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মরিচের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মশলাগুলোকে উঠিয়ে নিয়েছি আর এই কড়াইটা কিন্তু আবার পরিষ্কার করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণে চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে পানি। আমি এখানে এক কেজি আমের জন্য দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রামের মতো চিনি। আর যতটুকু চিনি নেবেন তার অর্ধেক পরিমাণে পানি দিয়ে দিবেন। এবার চিনিটাকে নেড়েচেড়ে পানির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি আর পানিটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু এই শিরাটার মাঝে বলক চলে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। আমি এই তেজপাতাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার সবগুলো উপকরণকে আমি এই চিনির শিরার সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই চিনির শিরার সাথে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো মেশানো হয়ে গেছে। আর এই চিনির শিরাতে কিন্তু আবার একটু বলক চলে এসেছে। এখন আমি যে আমগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সে আমগুলোকে আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এবার পানি থেকে উঠিয়ে এগুলোকে শিরার মাঝে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এই শিরাতে দিয়ে দিয়েছি। এবার শিরার সাথে নেড়ে চেড়ে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটি আমের গায়ে এই শিরাটা লেগে যায়। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। আর এই দশ মিনিট কিন্তু আমি হাই হিটে এই আমগুলোকে সেদ্ধ করে নিব। এবার দশ মিনিট পর আমি ঢাকনাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই শিরাটা কিন্তু একদম কমে গেছে। এর মাঝে এখন কিন্তু আর কোনো রকম পানি নেই। আর আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, যে কারণে এটাকে কিন্তু খুব জোরে নেড়ে চেড়ে নেওয়া যাচ্ছে না। এগুলো সেদ্ধ হওয়ার পরে দেখেন আমগুলো কিন্তু একদম আস্তই রয়েছে। আমি এগুলো কিন্তু খুব আলতোভাবে একটু নেড়ে নিচ্ছি। এগুলো যদি খুব জোরে নেড়ে চেড়ে নেন তাহলে কিন্তু এই আচারগুলো নরম হয়ে যাবে, আর এগুলো দেখতেও কিন্তু ভালো লাগবে না, আর খেতেও ভালো লাগবে না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মশলা। এই মশলাটাকে আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এবার মশলাটা দিয়ে আমি আবারও এই আমের আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এই ভিনেগারটা দিলে দেখা যাবে ফ্রিজ ছাড়াই এক বছরের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর যদি ভিনেগারটা হাতের কাছে না থাকে তাও এই আচারটি বানিয়ে যদি নর্মাল ফ্রিজে রাখেন তারপরেও অনেক দিন কিন্তু ভালো থাকবে। আমার এই আচারগুলো বানানো হয়ে গেছে। এখন ঢাকনাতে ঢেকে চুলাটাকে অফ করে রেখে দিব। আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে এই শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই আচারটি বানানোর পর দেখে কিন্তু বুঝতেই পারলেন কত সহজে এই আচারটি তৈরি করে নিয়েছি। কোনো রকম রোদে দিয়ে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারাও এই আচারটি বানিয়ে নেন তাহলে দেখবেন বার্মিজ আচারের চাইতেও কিন্তু অনেক গুণের স্বাদ বেশি হবে। আর এই আচারগুলো যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করতে শুরু করে দিবে।
এই আচারগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক গুণের স্বাদ বেশি হয়েছে। আমি আগে এই আচারগুলো কিন্তু টেস্ট করেছি, টেস্ট করার পর আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে।
এখন চলে যাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। আশা করছি এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে।
এই আচারটি বানিয়ে খাওয়ার পরে আপনি কিন্তু দোকান থেকে আচার কিনে খাওয়ার কথা একদম ভুলে যাবেন। মনে হবে এর চাইতে এই আচারটাই বেশি টেস্ট। এই আচারটি বানিয়ে যাদেরকেই খাওয়ান না কেন তারাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই টেস্টি আর মজার, মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নিই। আজকের এই কাঁচা আমের আচারটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে আম নিয়েছি। আমগুলোকে প্রথমে খোসাটা ছাড়িয়ে আমি এরকম করে কেটে নিয়েছি। এবার এর ভিতর থেকে আমি এই বীজগুলোকে বের করে নিব। আজকের এই আমের আচারটি আপনাদেরকে আমি এমনভাবে তৈরি করে দেখাবো যা কোনো রকম রোদে শুকিয়ে নেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আমি এক এক করে কিন্তু সবগুলো এই আমের ভিতর থেকে এই বীজগুলোকে ফেলে নেব। আমি সবগুলো আম থেকে কিন্তু এই বীজগুলোকে ফেলে নিয়েছি। আর এটা আমি কিভাবে কেটে নিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এর মাঝে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আমগুলোকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এর ভিতরে কিন্তু কোনো রকম পানি নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে চিনি। আমি চিনিটাকে এই আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিনিটাকে এই আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির সাথে এই আমগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব এক ঘন্টার মতো। আর এই এক ঘন্টার মধ্যে কিন্তু এই চিনিটা গলে যাবে। আমি এক ঘন্টা পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই চিনি থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। আমি এগুলো আবারও একটু চিনির শিরার সাথে উল্টিয়ে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা তৈরি করার জন্য আমি একটি মশলা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কিছুটা গরম করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটি শুকনা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি শুকনো মরিচটাকে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর এক মিনিটের মতো ভাজার পরে শুকনো মরিচটা কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকেও আমি এক মিনিটের মতো ভেজে নিব। আবার এই মশলাগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, বেশি ভাজা হলে কিন্তু এই মশলাগুলো খেতে তিতো লাগবে। এই মশলাগুলো ভাজার পর আমি কিন্তু শিলপাটায় গুঁড়ো করে নিব।
এখন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি যে আমগুলো আমি চিনির মাঝে ভিজিয়ে রেখেছিলাম সে আমগুলোকে আমি কড়াইতে নিয়ে নিয়েছি। এগুলোকে আবারও একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। সামান্য পরিমাণে হলুদের গুঁড়াটা দিলে দেখা যাবে এর কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবার এই সবগুলো মশলার সাথে আমগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। আমি এই আমগুলো কিন্তু পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই শিরাটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আপনারা যদি শিরাটা বেশি পরিমাণে রাখতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই আমগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পরও গলে যায়নি। এখন যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে আমি গুঁড়ো করে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব। এগুলোকে কিন্তু খুব তাড়াহুড়ো করে মিশিয়ে নেওয়া যাবে না। এগুলো যদি তাড়াহুড়ো করে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আমগুলো গলে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এই আমগুলো কিন্তু অবশ্যই একটু আস্তে ধীরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এরপর কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই আমগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই আমের আচারটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এই আচারটি দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়েছে। এইভাবে আচারটি বাসায় তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করতে শুরু করে দিবে। আশা করছি আজকের এই আমের আচারটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে।
এখন চলে যাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। আশা করছি এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে।
Kacha amer misti achar. আজ পর্যন্ত যত কাঁচা আমের আচার খেয়েছি তার মধ্যে এটাই সেরা আর মজার। আমি যত রকমের আচার বানিয়েছি তার মধ্যে এই আচারটি সবচাইতে বেস্ট ছিল। এই আচারটি যখন তৈরি করবেন তখন একটু বেশি করেই তৈরি করবেন, কারণ এই আচারটি চুলা থেকে নামানোর পর সাথে সাথে কিন্তু ফুরিয়ে যেত। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই আচারটি বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এবার এই চিনিটাকে পানির সাথে নেড়েচেড়ে একটি শিরা তৈরি করে নিব।
আমি প্রথমে কিন্তু শিরাটাকে খুব ঘন করে নেব না। দেখতে পাচ্ছেন এরপরে চিনিটা কিন্তু গলে গেছে আর এই শিরাটাও কিন্তু অনেকটা পাতলা হয়ে এসেছে। আর এই শিরাতে যখন এরকম বলক চলে আসবে তখন এর মাঝে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার সবগুলো উপকরণ নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব, যেন এই শুকনো মশলাগুলো দলা পেকে না থাকে। আমি এই মশলাগুলোকে কিন্তু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখন এগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি এক কেজির মতো কাঁচা আম, আর আমগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি আর এরকম করে ঝুরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই আমগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে কিন্তু আমগুলোর ভিতরে খুব সুন্দরভাবে এই শিরাটা ঢুকে যাবে। এখন আমি আমগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আমি শিরার মাঝে আমগুলোকে দিয়ে প্রায় দশ মিনিটের মতো জাল করে নিব, তাহলে দেখবেন এই আমগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এবার শিরার সাথে আমি আমগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, যেন আমের দুপাশে এই শিরাটা খুব সুন্দরভাবে লেগে যায়। এখন আমি এটাকে ঢাকনাতে ঢেকে জাল করে নিব পাঁচ মিনিটের মতো। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এগুলো কিন্তু আবারও একটু উল্টিয়ে নিচ্ছি। এই মাঝ বরাবর যদি উল্টিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই আমের মাঝে শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। আর এই পর্যায়ে কিন্তু আমগুলো একটু নরম হয়ে এসেছে, তাই এটাকে কিন্তু আমি আলতোভাবেই নেড়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। এখানে যে আচারের মশলাটা, সে মশলাটাই আমি এখানে নিয়েছি। আর এই মশলাটা কিন্তু আমি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছি এই মশলাটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এবার মশলাটাকে আমের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে আবারও আমি ঢাকনাতে ঢেকে জাল করে নেব আরো পাঁচ মিনিটের মতো। এবার আমি আরো পাঁচ মিনিট জাল করে নিয়েছি আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই শিরাগুলো কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে আর আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমগুলো একটু গলে যায়নি, এই আমগুলো কিন্তু আস্তই রয়েছে। আমি এখান থেকে কিন্তু একটি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এটাকে আমি একটু ঠান্ডা করে নিব। এটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এগুলো বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। এই আচারগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ আর উপকরণও কিন্তু খুব বেশি লাগে না। সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু এই আচারগুলো তৈরি করে নিতে পারবেন। এই আচারটা কিন্তু দেখতেই শুধু লোভনীয় না, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এইভাবে আচারগুলো বানালে কিন্তু দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নেবে। এই আচারটি এতটাই মজার ছিল। আমি সবগুলো আমের আচার এখানে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এই আচারগুলোকে আমি একটি কাঁটা চামচ দিয়ে একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কতটা ঝুরি হয়েছে, আর এই ঝুড়িগুলো কিন্তু একটু গলে যায়নি। এই আমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি সবগুলো আমকে এভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। সবগুলো আমি কিন্তু আমি এভাবে ঝুরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এর মাঝে শিরাটা ঢুকে গেছে। এখন আমি এখান থেকে কিন্তু একটি আম হাতে নিয়েও দেখিয়ে দিব এটা কতটা নরম হয়েছে। এই আমটা আমি হাত দিয়ে ভেঙে নেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন এই আমটা কতটুকু নরম হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই আমের আচারটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে।
এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো একটি আম সত্ত্বের রেসিপি। এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে।
কাঁচা আম দিয়ে খুব সহজেই আমসত্ত্ব তৈরি করার রেসিপি। আপনারা কিন্তু অনেকে অনেকভাবে আমসত্ত্বটা তৈরি করা দেখেছেন বা বানিয়েছেন, কিন্তু আজকের এই আমসত্ত্বটি একটু ভিন্নভাবে তৈরি করেছি। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আমসত্ত্বটি বানাতে পারবেন আর খুবই অল্প উপকরণে সহজ পদ্ধতিতে আমসত্ত্বটি বানিয়ে নিতে পারবেন। তাহলে আর কথা না বলে চলুন মূল রেসিপিটি একবার দেখে আসি। আজকের আমসত্ত্বটি বানানোর জন্য এখানে আমি কিছু আম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই আমগুলো ঝড়ে পড়ে গিয়েছিল, যে কারণে আমগুলো কিন্তু অনেকটা ফেটে গেছে। আমি ফাটা অংশটুকু বাদ দিয়ে এই আমগুলোকে ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় এক কেজির মতো আম নিয়েছি। এখন এই আমগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দিয়ে আমটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এই আমসত্ত্বটি বানানোর জন্য আমি এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। এবার একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে জাল করে নিব প্রায় দশ মিনিটের মতো। প্রায় আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, আর এর মাঝে যে পানিটুকু উঠেছিল সে পানিটুকু কিন্তু শুকিয়ে গেছে। এখন এই আমটাকে আমি একটি হাতা দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম হাতা না থাকে তাহলে কিন্তু চামচ দিয়েও এগুলোকে ম্যাশ করে নিতে পারেন, বা ব্লেন্ডারে দিয়েও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। আমগুলোর ভিতরে যে আটিটা থাকে বা শাঁস থাকে এটা কিন্তু খুব একটা মোটা হয়নি, যে কারণে এগুলো কিন্তু খুব সহজেই গলে গিয়েছে। এখন আমি হাতাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার একটি হাতা দিয়ে আমি চতুর্থ সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমি চামচ দিয়ে কিছুটা পরিমাণে একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আর এই ছাঁকনিটা কিন্তু খুব একটা ছিদ্র বড় না, আবার কিন্তু খুব বেশি ছোট না, মাঝারি রকমের এরকম ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে। আর উপর থেকে আমি চামচ দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে দিচ্ছি, তাহলে এগুলো কিন্তু খুব সহজেই পড়ে যাবে। আমি সবগুলো আমের পিউরি কিন্তু বের করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই আমের পিউরিটা কতটুকু ঘন রেখেছি। আমের পিউরিটা যদি ঘন হয় তাহলে কিন্তু এগুলো আর বেশি সময় নিয়ে জাল করতে হবে না, অল্প সময় নিয়ে জাল করলে কিন্তু এই আমটা অনেকটা ঘন হয়ে আসবে। আর এগুলো কিন্তু শুকাতেও খুব বেশি সময় লাগবে না। আমি সবগুলো আমের পিউরি কিন্তু এখানে বের করে নিয়েছি। এখন এগুলো চুলায় দিয়ে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে আমি এই আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো আমের পিউরি এখানে নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার চিনিটাকে এই আমের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি আম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা গলে কিন্তু কিছুটা পানি বেরিয়ে আসবে, আর এই পানিটা কিন্তু আমি জাল করে শুকিয়ে নিব। এখন এর মাঝে আমি কিছুটা পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব, যে কারণে এখানে একটু কাঁচা কালারটা আসার জন্য আমি কিছুটা রং দিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু নাও দিতে পারেন। এবার এই ফুড কালারটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আর এই আমসত্ত্বটা কতটুকু ঘন রেখেছি তা কিন্তু দেখিয়ে দিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তিনটি শুকনো মরিচ। আমি মরিচটাকে ভেজে এরকম করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মরিচটাকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমগুলো অনেকটা ঘন হয়ে এসেছে। আমি মরিচটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু এই আমগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমগুলোকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আর এগুলো দেখতেই পাচ্ছেন এই হাতাটাকে কিন্তু পুরোটা ছেড়ে যাচ্ছে না, হাতার সাথে কিন্তু অনেকটা পরিমাণে লেগে থাকতেছে। এ পর্যায়ে বোঝা যাবে এই আমসত্ত্বগুলো জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলোকে রোদে দেওয়ার জন্য বা ফ্যানের বাতাসে দেওয়ার জন্য এখানে আমি একটি ট্রে নিয়েছি। ট্রের মাঝে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে কিন্তু এগুলো শুকানোর পরে খুব সহজেই উঠে আসবে। আমি ট্রের চতুর্দিকে খুব সুন্দর করে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। আমার তেলটা কিন্তু এ পর্যায়ে লাগানো হয়ে গেছে। এখন যে আমটাকে আমি জাল করে রেখে দিয়েছিলাম সেটা এর উপরে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পুরোটাই দিয়ে দিচ্ছি না, কিছুটা পরিমাণে রেখে দিচ্ছি, অন্য একটি পাত্রে দিয়ে দিব। এবারে এই আমটাকে আমি ট্রের চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিব। এই আমের পিউরিটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, যে কারণে কিন্তু এগুলো ছড়ে যায়নি। আমি একটি চামচ দিয়ে এগুলোকে ছড়িয়ে নিচ্ছি। আমি চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। আর এর উপরটা কিন্তু একটু সমান করে নিব, তাহলে এই আমসত্ত্বগুলো কিন্তু দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর যদি সমান করে না নেওয়া হয় তাহলে কিন্তু কিছুটা জায়গা মোটা হবে, আবার কিছুটা জায়গায় কিন্তু পাতলা হয়ে যাবে। আমি চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আরেকটু সমান করার জন্য আমি এই ট্রের দুই পাশে ধরে কিন্তু একটু ঝুঁকে নিচ্ছি আর একটু ট্যাপ করে দিব, তাহলে কিন্তু চতুর্দিকে খুব সুন্দরভাবে সমান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে ট্যাপ করে নিচ্ছি। এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম, আর দুই ঘন্টা পর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে, এটা কিন্তু আর হাতের সাথে লেগে যাচ্ছে না। এবার একটি চাকু দিয়ে এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের শেপে কিন্তু কেটে নিতে পারেন। এখন চাকু দিয়ে আমি একটু উঠিয়ে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন কত সহজে এটা উঠে এসেছে, আর দুপাশে কিন্তু খুব সুন্দরভাবে সমান হয়েছে। এভাবে যদি আমসত্ত্বগুলো তৈরি করেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই আমসত্ত্বটি আপনি বাসায় তৈরি করেছেন। সবাই মনে করবে এই আমসত্ত্বগুলো আপনি দোকান থেকে কিনে নিয়ে এসেছেন। এই আমগুলোকে আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি, আর এগুলো ওঠানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন কত সহজে আর সুন্দরভাবে এগুলো উঠে এসেছে। আমি একদিক থেকে এরকম করে মুড়িয়ে নিচ্ছি।
তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই আমসত্ত্বগুলো তৈরি করে নিলাম। ঝটপট যদি আমসত্ত্বটি তৈরি করতে চান তাহলে আমার মতো এভাবে তৈরি করে নিতে পারেন। কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দুই ঘন্টার মাঝেই কিন্তু এই আমসত্ত্বটি তৈরি হয়ে যাবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।